ফিট ইন্ডিয়া সানডেস বাইসাইকেল র্যালির আয়োজন করা হয় রবিবার। উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে শুরু হয় এদিনের অনুষ্ঠান। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিভিন্ন জেলায় যাতে এই ধরনের বাইসাইকেল র্যালির আয়োজন করা হয়, তাহলে রাজ্যের ছেলে মেয়েদের বাইসাইকেলের প্রতি উৎসাহ বাড়বে। বাইসাইকেল পরিবেশ বান্ধব। বাইসাইকেল দ্বারা পরিবেশের কোনো রকম দূষণ হয় না। বাইসাইকেল দ্বারা মানুষ শারীরিক এবং মানসিক দিক দিয়ে সুস্থ থাকা যায় বলে জানান তিনি।
কার্ডিওভাস্কুলার ফিটনেস, পেশি শক্তি এবং নিয়মিত উন্নত, ওজন নিয়ন্ত্রণ এবং সুস্থতা প্রতিরোধ, চাপ হ্রাস, মানসিক সুস্থতা এবং পরিবেশগত স্থায়িত্বের মাধ্যমে মানসিক স্বাস্থ্য উন্নত করার একটি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.